নমস্কার, আপনারা দেখছেন Target News, আপনাদের সঙ্গে আমি সায়ন। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
চা করতে গিয়ে গ্যাসের আগুনে দগ্ধ হয়ে মৃত্যু হলো এক মহিলার, নাম আলো রায়। গত শনিবার সকাল 7:30 নাগাদ এমআর বাঙ্গুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বছর 54-র আলো দেবী। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, চলতি মাসের 2 তারিখ 130 এনএসসি বোস রোডের বাড়িতে রাত 11:30 নাগাদ চা করতে গিয়ে গ্যাস থেকে শাড়িতে আগুন লেগে যায় আলো দেবীর। আলো দেবীর চিৎকারে তার ছেলে রাজা ছুটে এসে মাকে উদ্ধার করেন। পরে এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় গত শনিবার মারা যান আলো দেবী। পুলিশ এই ঘটনায় কোনো পক্ষের কোনো অসঙ্গতি পায়নি। Target News.
চলে আসবো পরের খবরে।
কথাতেই বলে মামা বাড়ির আবদার, আর এই আবদারের টানেই মামা বাড়ি ছুটত সবাই। তবে এইসব কিছু আজ পুরনো হয়ে গিয়েছে। সম্পর্ক আজ কোথাও কোথাও যেন ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। তা না হলে বিবেক কুমারের মতো যুবকরা কি আর এমনি এমনি মামাবাড়ি আসতো? সোনা গয়না টাকার লোভ বড় লোভ, এই লোভে আজ দিশাহারা মানুষ। বিবেক কুমার মামাবাড়ি এসেছিল মামাবাড়ির সোনা গয়না টাকা হাতানোর লোভে। বিবেক থাকে বিহারে, গড়িয়াহাটে তার মামার বাড়ি। কয়েক মাস আগে বিবেক মামা বাড়ি এলেও যাবার আর নাম করতো না, ফলে প্রায় স্থায়ী আস্তানা করে বসে মামা বাড়িতে। এদিকে মামা হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তখন পরিবারের লোকজন বেশিরভাগ সময় হাসপাতালে থাকতেন। বাড়ি পাহারা দিত বিবেক, ফলে চাবিও থাকতো বিবেকের কাছে। ফলে এই সুযোগে লক্ষাধিক টাকা নগদ আর সোনার বালা চুরি করে চম্পট দেয় বিবেক। পরে অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বিবেককে গ্রেপ্তার করে তদন্তকারীরা। Target News.
আজকের মতো খবর এখানেই শেষ করলাম। আপনারা দেখতে থাকুন Target News.